আমার নাম প্রিয়াঙ্কা চৌধুরী। আমি এই সালাউদ্দিনের আশেপাশেই থাকি। আমি আমার খুব ক্লোজ একজন ফ্রেন্ডের কাছ থেকে জয়ন্তী ম্যাডামের আর কি অ্যাড্রেসটা পাই। সে আমাকে বলছিল, ইনফরমেশন দিছিল যে উনি নর্মাল ডেলিভারি করে এবং খুব ভালো। তারপর আমি আসি সালাউদ্দিনে, দেন আমি ওনার আন্ডারেই থাকি। আমি সকাল ছয়টার দিকে হসপিটালে আসি, তো নয়টার ভিতরে আমার বেবি হয়ে যায়। সালাউদ্দিন হসপিটালের নার্স প্লাস অন্যান্য স্টাফদের ব্যবহার যথেষ্ট ভালো ছিল, তারা খুবই আন্তরিক ছিল। হ্যাঁ, সবার প্রচেষ্টায় আর কি আমি নর্মালে বাবু হয়েছে, আমার ছেলে বাবু হয়েছে, নর্মালে হয়েছে। জয়ন্তী ম্যাডাম এবং তার পুরা টিমের ঐকান্তিক চেষ্টায় আমার নর্মালে বাবু হয়েছে। আপনাদেরও যদি কারো নর্মাল ডেলিভারির ইচ্ছা থাকে তাহলে অবশ্যই সালাউদ্দিন হসপিটাল আসতে পারেন। জয়ন্তী ম্যাডাম প্লাস এখানকার সবাই, পুরো টিম খুব অভিজ্ঞ। তো ঈশ্বরের কৃপায় এখন বাবু আমি দুজনেই ভালো।